অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে ৪৪তম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। অন্তুদের বাড়ির গলিটা ডালাই রাস্তা, দুপাশে সারি সারি বাড়ি। তরু চুপচাপ হাঁটছিল। অন্তু বলল, তোমার কি খারাপ লাগছে? আগে বললে কি হতো যে বাপের বাড়ি আসছো? অন্তু মুচকি হাসল। হাসিটা মিথ্যা। অন্তুর চোখে মুখে নিদারুণ এক অস্থিরতা। এই গলিটা, এই সেই গলি, সেই পাড়া। আজ পাড়ার লোকেরা দেখছে সে ননদের সাথে বাপের বাড়ি আসছে। অন্তুকে দেখে এক মাঝবয়সী মহিলা থামলেন। খিরে চিংড়ি, ভাই মরল, দেখলাম না তো তোরে, আসিস নাই? অন্তু কিছু না বলে কেবল মুচকি হাসল। হাঁটা থামাল না। তার শরীরে বোরকা নেই, সালোয়ার কামিজ, চওড়া ওড়না শরীরে জড়ানো, তবুও নিজেকে নগ্ন লাগে। মনে হয় শরীরটা খোলা। বোরকা ছাড়ার পর হাতে গুনে দু একবার বাইরে বেরোনো হয়েছে। নীরবতা ভেঙে কঠিন এক প্রশ্ন করে Taru, have you been raped by Joy Armin? আশ্চর্যজনকভাবে অন্তু হাসল। যদি বলি তার চেয়েও বড় কিছু, মানবে? তরু তাকিয়ে রইল। অন্তু বলল, ধর্ষিতা হয়ে বদনাম হলে সান্ত্বনা থাকে, কিন্তু মিথ্যা অপবাদ কতটুকু সয় তরু? তরু কথা বলতে পারল না। অন্তু জিজ্ঞেস করে, তুমি কি তোমার মায়া হারিয়েছ তার প্রতি? জানি না, তবে সামনে যেতে কেমন গা গুলিয়ে আসে আজকাল, অপ্রস্তুত বোধ করি। কেন তা ভেবেছি, উত্তর পাইনি। আর কত দূর? এই তো সামনেই। বাড়িটা আর বাড়ি নেই, পুরনো মর্গের মতো গা ছমছমে নিস্তব্ধ, যেন প্রাণের অভাব। হু হু করে কান্নার আওয়াজ আসছে। অসময়ে রাবেয়া নামাজে বসেছেন। অন্তু রান্নাঘর দেখল, মনে হলো কমপক্ষে দুদিন কোনো রান্না হয়নি। ঘরবাড়ি মাকড়সার জালের দখলে। জানালাগুলো কতদিন ধরে বন্ধ, কাপড় চোপড় ছিটিয়ে আছে। আমজাদ সাহেবের ঘরটার দিকে চোখ যেতেই অন্তুর বুকটা সজোরে ছলাৎ করে লাফিয়ে উঠল। পুরো শরীরটা ঝনঝন করে কেঁপে উঠল। অন্তু পা থমকে দাঁড়িয়ে পড়ে সেখানেই। চোখ ফেটে পানি এসেছে। তা ততক্ষণ টের পেল না যতক্ষণ না ঝরঝর করে ঝরে পড়ল সেগুলো। সাহস হয় না অন্তু এই ঘরে ঢোকার। বোঝা গেল রাবেয়া ওই ঘরে যান না, হয়তো শূন্যতা সহ্য হয় না। অন্তু আস্তে করে ওখানে মেঝের উপর বসে, চেয়ে থাকে ঘরটার দিকে। সেই ফতোয়া শার্ট ঝুলছে আলনায়। ওই তো জায়নামাজটা। টুপি কোথায়? টুপিটা রোজ হারাতো, অন্তুকেই তা খুঁজে দিতে হতো মসজিদে যাবার আগে। আব্বুর মশারিটাও বাঁধা হয় না কতকাল। অন্তু নিজেকে সামলাতে পারে না। কতদিন, কতকাল নাকি প্রথমবার এত জোরে চিৎকার করে কেঁদে ওঠে অন্তু। ইটের দেয়ালে কাঁপন উঠে যায় কান্নায়। সব তার পাপ, তার কর্মের ফল। এই অবধি যা সব হয়েছে সবই নিজের দোষে। হুড়মুড়িয়ে সেখানে আসেন রাবেয়া। মার্জিয়া কাছে আসে না, দূরে দাঁড়িয়ে দেখে। তরু এসে ধরে অন্তুকে।
বিকেল হয়ে আসছিল, অথচ অন্তু যাবার নাম নেয় না। তরু বলতে পারছিল না, তার জিভ সরে না অন্তুকে বলতে চলো ফিরতে হবে। মার্জিয়ার পেট উঁচু হয়েছে খানিক। রাবেয়া চেয়ারে বসা। মার্জিয়া বিছানায় পা ঝুলিয়ে বসলে অন্তু আলগোছে মেঝের উপর ঠেসে বসে। থরথরে গলায় ডাকে, ভাবি। মার্জিয়া তাকায়, নিষ্প্রভ দৃষ্টি তার, বদমেজাজ বা কড়কড়ে দৃষ্টি নেই আর। আমি কি ক্ষমা চাইব আপনার কাছে? তাতে তোমার ভাই সামনে এসে দাঁড়াবে আমার সামনে অন্তু? ঠিক ছোট্ট বাচ্চার মতো অবুঝ শোনায় মার্জিয়ার কথাটা। কঠিন ভালোবাসার স্বামী মর্জিয়ার। বয়স কত হবে? 25। ভরা জীবন যৌবন, পেটের প্রথম সন্তান, সে নাকি বিধবা। মানা যায়? আপনি আম্মাকে নিয়ে কুষ্টিয়া চলে যান। মার্জিয়া চুপ করে থাকে। অন্তু বলে, ওখানে ব্যবস্থা আছে, আম্মুর থাকার জায়গা হবে। অন্তু ডাকে, ভাবি ডাক্তারের কাছে যাবেন? আমার হাতে সময় নেই। আপনারা গতকাল সকালের গাড়িতে কুষ্টিয়া রওনা হবেন। আমি টুকটাক জিনিস বেঁধে দিয়ে যাচ্ছি। আপনি খান না কতদিন? আমার পাপের শাস্তি আমি পাচ্ছি, পাবো চিরকাল, পেতে থাকবো। ও নিয়ে ভাববেন না, কিন্তু বাচ্চাটাকে কষ্ট দেবেন না। অন্তু পায়ে হাত রাখে। মর্জিয়া চমকে ওঠে। অন্তুর দ্বারা এমন কাজ অবিশ্বাস্য, অথচ আজ ছট করে ফেলেছে। অন্তু হাত সরায় না, দুহাতে মার্জিয়ার পা ছুঁয়ে বলে, ওই ছোট্ট জানটাকে ভালো রাখবেন ভাবি। আমি কথা দিচ্ছি আপনাকে, শুধু আপনার স্বামী ছাড়া একদিন আপনাকে সব কিছু দিয়ে ভরিয়ে দেব আমি। আমার ওয়াদা রইল আপনার কাছে। আপনার ছেলে থেকে শুরু করে আপনার লাইফ টাইম রেসপন্সিবিলিটি আমার। শুধু কিছুটা সময় দিন আমায়, আর নয়তো মেরে ফেলুন। কিন্তু আমি মরলে উকিল হবে কে? বেঁচে থাকার চেয়ে বড় কথা হলো উকিল হওয়া। আব্বু রোজ তাগাদা দেয়, ধমকে যায় এসে, আমার নামের আগে অ্যাডভোকেট লাগাতে হবে তো। এই জন্য মরতে পারছি না। আপনি এটুকু সুযোগ দিন আমায়, কেমন? মার্জিয়ার চোখ ভরে উঠলেও পানি গড়ায় না। কোনো কথাও বলে না সে বদমেজাজি মার্জিয়া। অন্তু রান্নাঘরে যায়, রান্না বসায় চুলোয়। তরু কি ভেবে কি করল কে জানে। সে আন্দাজ করে করে অধিকাংশ প্রয়োজনীয় জিনিস গুছিয়ে ফেলল বড় বড় কয়েকটা ব্যাগে। অন্তু রান্না করছিল, তরু থালা বাসন ধুয়ে ফেলল। রাবেয়ার সাথে অনেকক্ষণ বসে কথা বলল, মার্জিয়াকে সান্ত্বনা দিল। সন্ধ্যার পর দুজন যায় বাসের টিকিট কাটতে। টাকা দিলেন রাবেয়া। জয়ের কাছ থেকে আনা 20 টাকার অবশিষ্ট 10 টাকা তাদের এবারের গাড়ি ভাড়া গেল। সব ঋণমুক্ত। রাবেয়ার কাছে জমির বিক্রির বেশ কিছু টাকা এখনও গচ্ছিত আছে। তা নিয়ে মার্জিয়ার মায়ের বাড়িতে গেলে খুব একটা অসুবিধা হবে না। অন্তু নিজ হাতে জোর করে মার্জিয়াকে খাওয়ালো। রাবেয়াকে খাইয়ে দেবার সময় অদ্ভুতভাবে তাকিয়ে রইলেন রাবেয়া। মা হয়ে গেছিস আমার?
মা কি মেয়ের স্বামী ছেলে সুখ কেড়ে নেয় আম্মু? অভিশাপ বলো, অভিশাপ। রাবেয়া অন্তুকে জড়িয়ে ধরে এত কাঁদলেন তা দেখে তরু কখন যে শব্দ করে কেঁদে ফেলল। খুব লজ্জা পেয়েছিল মেয়েটা পরে, অথচ কেন যে বুক ফাটছিল। অন্তু বলল, আম্মা রোজ নামাজে দোয়া করো তো তোমার অভিশাপের জন্য। একা থাকবো, বুঝতেই পারছো। কবে দেখা হবে জানি না, তবে হবে আবার ইনশাল্লাহ। ফোন করব আমি রোজ। আমজাদ সাহেবের একটা জিনিসও নিতে দিল না অন্তু। মাঝে মধ্যে আসবে তো আব্বুর ঘরে। ঘরটাকে তিনটা তালা মারল। কেউ যদি হামলা করেও ওই ঘরে আগুন না লাগা অবধি কোনো ক্ষতি যাতে না হয়। নিজের ঘরের দিকে তাকিয়ে হাসল অল্প। ভুলে গেছিস আমায়? অনেক পর হয়ে গেছি আমি। যদি কখনো ফিরে আসি স্থায়ীভাবে, আবার তোর বিছানায় গা ছেড়ে ঘুমাবো ইনশাল্লাহ। নিজের বই খাতা সব বেঁধে সাথে নিল। পথে তরু জিজ্ঞেস করল, এখন কোথায় যাচ্ছি আমরা? তালা চাবির দোকানে। তালা কিনবে? তালা তো মারলে আর নেই। ওনারা তো সকালে বের হবেন। একটা চাবির নকল বানাবো। মানে? রিমি ভাবি গতরাতে একটা চাবি দিয়েছে। তরু ছেয়ে রইল অনেকক্ষণ, তারপর আস্তে করে বলল, স্টোরুমের চাবি তাই না? গিয়েছ কখনো সেখানে? গোডাউন তো ওটা, লোহা ইস্পাত ইত্যাদি থাকে। আমি যাইনি কখনো। অন্তু মোড়ে এসে রাস্তা পার হবার জন্য তরুর হাতটা চেপে ধরল। আজ খুব দক্ষ পথচারীর মতো সেই কাউকে হাত ধরে রাস্তা পার করল। তরু জিজ্ঞেস করে, আমায় নিয়ে এসব করছো, ভয় করছে না? ভরসা করো? অন্তু আনমনে হাসে, অভরসার কিছু তোমার চোখে কোনোদিন দেখিনি আমি তরুনিধি। আমার একটা বোন থাকলে তোমার মতো হতো। জয় সকাল সকাল বেরিয়েছিল ক্লাবে। পৌরসভায় যাবার আগে হামজা কল করে খানিক ছাড়ল বাড়ি ফেরার জন্য। সে ফিরল দুজনকে সাথে করে। তাদের টানতে টানতে দোতলায় নিয়ে আসছে। আয়, আজও নিশ্চয় আমার শালিরা আমার পছন্দের কোনো মাছি রান্না করে রেখেছে, তোরা খেয়ে যাবি, আয়। ব্রাশ তখনও হাতে। ব্রাশ করতে করতে সকালে শহর ঘুরে আসা পুরনো স্বভাব তার। টানতে টানতে এনে ডাইনিং রুমে ওদের দাঁড় করিয়ে ডাকে, ভাবি, আরবেইন, খেতে দে। তরু কইরে কইরে তোরা সব? এ যা বস টেবিলে, আমি হাত মুখ ধুয়ে আসি। বাথরুমে ঢুকে মুখে চোখে পানি দিতে গিয়ে লুঙ্গির তলা ভিজে গেল। আয়নার দিকে তাকিয়ে নিজেকে একটু রোগা লাগল। শুকিয়ে গেছে শরীরটা। এমনিতেই ছিমছাম লম্বু গড়ন দেহের, তার উপর আরও শুকনো লাগছিল। আয়নার দিকে তাকিয়ে বলে, হরি রে হরি, সবাই কে কি বানাইলা মোটা তাজা, আমারে বানাইলা খড়ি। হামজা, জয় ছেলে দুটো সব একসাথে বসে হুড়পাড় করে খেল। হামজা বলল, তোকে একবার থানায় ডাকা হয়েছে, গিয়ে দেখা করে আসিস। ধ্যাত, আমি একা যাইতে পারবো না। তো চল, কিছু লোক ভাড়া করে নিয়ে যায় ষাঁড়। বাঁকা চোখে তাকায় জয়, হুমকি দেয়, আমি যদি এখন ঝোল পেলে তোমার সাদা পাঞ্জাবি নষ্ট করে দেই।
না চাইতেও হেসে ফেলল হামজা। স্নেহ ভরে খানিকক্ষণ জয়ের দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করল, বয়স কত তোর? বড় হবি না? প্লেটে একটা মাছ তুলে দিয়ে সেটার কাটা বেছে দিয়ে বলল, এবার খা, যদি আসল সমস্যা কাটা বাছাই হয় তাহলে সমস্যা শেষ, এবার মাছ খা। জয় খানিকক্ষণ তাকিয়ে থাকে হামজার দিকে, ছট করে বলে, আজ কি বার? মঙ্গলবার। মঙ্গলবারে মাছ খাই না আমি। হামজা হাসে, দম করে একটা মারে জয়ের পিঠে। উঠতে উঠতে বলে, আজ 2-3টা বোতল আনিস, ছাদে বসবো রাতে। তেড়ার মতো বলে জয়, পারবো না, লাত্তিটা ঠিক ঘাড় বরাবর মারব। মুখ খারাপ কইরেন না ভাই, গম্ভীর হয়ে বলে জয়। হামজা জয়ের কপালের দাগে হাত ছুঁইয়ে জিজ্ঞেস করে, ব্যথা আছে? ওভাবে একটু হাত বুলাও তো, ভালোই লাগতেছে। নিচে হট্টগোল শোনা যাচ্ছিল। জয় এগিয়ে গিয়ে গলা উঁচিয়ে জিজ্ঞেস করে, কিরে মিনাজ, কি সমস্যা? ভাই, চাঁদা নিতে আইসে কারা জানি। ওয়ার্কশপে চাঁদা? তাও আবার এই ওয়ার্কশপে? কিডারে আইসে? পাগলে থাপাইছে নাকি তারে? চিনি না ভাই, চাঁদা চাইতেছে। চাঁদা ওর সেটার মধ্যে ভরে দিচ্ছি আমি, আসতেছি দাঁড়া। ধুপ ধুপ করে সিঁড়ি ভেঙে নিচে নেমে যায় জয়। হামজা পিছে পিছে যায়। রাত 12:45টায় বাড়ি ফিরে আর খেল না জয়। অন্তু জিজ্ঞেস করে, এখন নিশ্চয় গিলতে বসবেন? ছাদে যাব, ভাই বসে আছে। মদের বোতলের কর্ক খোলে কিভাবে? এক শট মারবে নাকি ঘরোয়ালি? না, হারাম। খেয়ে টেয়ে ইস্তেকবার পরে তওবা করে নিও। ঠোঁট বেঁকিয়ে চোখ টিপ মারে জয়। অন্তু জিজ্ঞেস করে, সাথে কিছু স্ন্যাক্স টাইপের কিছু নেবেন? জয় ভ্রু উঁচিয়ে তাকায়। খুব কাছে এসে দাঁড়িয়ে ঝুঁকে আসে অন্তুর দিকে। অন্তু যতটা পিঠ বাঁকালো ঠিক ততটা ঝুঁকে 1 ইঞ্চি দূরত্ব রেখে ফিসফিস করে বলে, চোরের বাণী মিষ্টি হয়, ভক্তিতে ভরপুর হয় ঘরোয়ালি, এনিথিং রং? অন্তু ছিটকে সরে দাঁড়িয়ে বলল, আপনাদের বিরোধিতা করার সাধ্যি আর কোথায় আমার? তার চেয়ে বরং মেনে নিয়ে বেঁচে থাকা ভালো না? বাড়ি ফাঁকা তোমাদের, ওরা আবার মেনে নিয়ে কোথায় গেল? অন্তু একদৃষ্টে তাকিয়ে হাসে, আপনি খুব শেয়ানা জয় আমির। জয় কপাল উঁচিয়ে বলে, আর তুমি গর্ধব। দুপাশে মাথা নেড়ে অন্তুর কথার বিরোধিতা করে বলে, কোথায় গেছে ওরা? আমাকে বলেনি, শুধু বলল দূরে কোথাও চলে যাবে, যেখানে আমার মতো মেয়ের মুখ না দেখতে হয়। জয় হো হো করে হেসে উঠল। আচমকা হাসি থামায়। অন্তুর গলাটা ঘর্মাক্ত হালকা, ওড়নাটা বুকের উপর পড়ে থাকলেও গলার নিচ থেকে বুক অব্দি উন্মুক্ত। চিকন একটা স্বর্ণের চেইন মসৃণ গলাটাকে নেশাদ্রব্যের মতো করে তুলেছে। সেই নেশায় জয়ের নিঃশ্বাস ভারী হলো। ঠোঁট পাক করে জোরে জোরে কয়েকটা শ্বাস ফেলে। নজর সরিয়ে অন্তুর হাত থেকে বোতল দুটো নিয়ে চটপটে পায়ে বেরিয়ে যায় ঘর থেকে। অন্তু চিন্তিত মুখে পায়চারি করছিল ঘরে। খানিক বাদে জয়কে ফিরে আসতে দেখে চমকে উঠল। অস্বাভাবিক লাগছিল জয়কে দেখতে। এদিক ওদিক পাখির মতো তাকাতে তাকাতে জিজ্ঞেস করে, আমি কাছে আসি তা তুমি চাও না? না?
হ্যাঁ, অকপট স্বীকারোক্তি। আমি কি তোমার ছাওয়ার ধার ধারি? এসব ম্যানার্স আমার সাথে পোষায়? হাঁপানোর মতো শ্বাস ফেলে জয়, চোখে মুখে আবেদন। অন্তু আতঙ্কিত চোখে পিছিয়ে যায় কয়েক কদম। আচমকা হাতটা চেপে ধরে টেনে আনে জয় ওকে। জোরে জোরে শ্বাস ফেলে আদেশ করে, শার্টটা খুলে দাও। জয়ের রোজকার এই অভ্যেস, ঘরে ঢুকে প্রথমে বলবে শার্টটা খুলে দাও। অন্তু কোনোদিন মানেই না সেই কথা, কিন্তু আজকের বলাটা আলাদা শোনায়। মাতাল হয়ে ফিরলে যে সে অন্তুর কাছে আসার চেষ্টা করে না এমন নয়, কিন্তু খেলে খায় অতিরিক্ত। জবরদস্তি করার বিশেষ শক্তি থাকে না ভেতরে, ঘুমে ঢলে পড়ে। অন্তুর মনে হলো আজ বুঝি নিস্তার নেই। জয় আবার বলে, শার্টটা খোলো কুইক। অন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। জয় আকস্মিক অন্তুর খোলা ঘাড়ের উপর মুখ থুবড়ে পড়ে, দুটো চুমু খায় সেখানে। অন্তুর চুলের পেছনে হাত দেয়, আলতো করে আঙ্গুল নাড়ায় সেখানে। গায়ের অনেকটা ভার অন্তুর উপর ছেড়ে দিয়ে বলে, শরীর ভালো লাগছে না, মনটাও। আজ হয় ওভারডোজ অ্যালকোহল নয় তুমি, মনটা তোমাকে বেশি টানছে ঘরোয়ালি। জয়ের আজকের ছোঁয়া নমনীয়, অথচ অন্তুর শরীরে যেন বিষ প্রবাহিত হয়ে শিরা উপশিরায় পৌঁছে যাচ্ছিল। হুট করে ভাবে, সে তো বিবাহিতা মেয়ে। জয় হোক, জয় যদি এই জয় না হয়ে একটা স্বামী জয় হতো, সে কি এই সুন্দর স্পর্শগুলোকে অনুভব করত না, সায় দিত না? ততক্ষণে ঘেন্নারা অন্তুর লোমকূপগুলোতে খোঁচা দেয়, শিওরে ওঠে তীব্র আক্রোশ আর বৈরাগে। বোতলের কর্কটা কেমন এক কায়দায় যেন জয় এক হাতে খুলে ফেলে। একটা শব্দ হয়, বুদবুদ আকারে অনেকটা কোমল পানীয় মেঝেতে ছিটকে পড়ে ছোট হুইস্কির বোতলটা থেকে। অন্তু সেটা কেড়ে নেয়। বোতলগুলোর মাঝে কোনোটাতে ডায়াজিপাম ড্রাগ মেশানো আছে। রিমি মিশিয়ে আবার কর্ক আটকেছে। আজ আর পরিকল্পনা সফল হবে না বোধ হয়। জয় মুখ তুলে চায়, অসভ্যর মতো হাসে। তুমি কি চাচ্ছ ইনডিরেক্টলি মদ না তুমি, তুমি না মদ? হা হা করে হাসে। অন্তু জয়কে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, কোনোটাই না, বসুন বিছানায়। চোখ মুখ বসে গেছে আপনার। রাতে আজকাল কোথাও থাকছেন, সকালে ফিরছেন, কি হয়েছে? লম্বা শরীরটা অল্প কুঁচু করে লুঙ্গি উঁচিয়ে ধরে খাটের কাছে এগিয়ে গিয়ে দুপ করে শুয়ে পড়ে। অর্ধেকটা পা ঝুলে থাকে মেঝের দিকে। চোখ বুজে বলে, এভাবে কথা বলনি কখনো আমার সাথে তুমি। কি করব, ঘেন্না লাগে যে। হাসে জয়। জায়েজ। যখন হাসে তখন সারাক্ষণ ঠোঁটে হাসি থাকে। বিরক্ত হয় অন্তু। সোফায় বসতে যাচ্ছিল। জয় বলে ওঠে, এখানে বসো, ধরব না তোমায়। তুমি অনুমতি দিলে হোটেলে যাই, আধা ঘন্টার মধ্যে ফিরব। ততক্ষণ বইটই পড়ো একটা। শর্ট করে এক পাক মেরে আসি, খিদে পেয়েছে। অন্তু খাটের কাছে এসেও দু কদম পিছায়, মুখ দিয়ে ছিটকে বের হয়, ছি। জয় হো হো করে হেসে ওঠে। আমাকে কি হাফ লেডিস মনে হয় তোমার? তো রোজ আমায় না পেয়ে হোটেলে যান? আপনি লম্পট, নোংরা, চরিত্রহীন, ব্যক্তিত্বহীন পুরুষ। জয় উঠে বসে অন্তুর হাত ধরে টেনে বিছানার পাশে বসতে বসতে ইশারা করে জয়, বসো।
অন্তু বসে চুপচাপ। জয়ের হাতটা সরিয়ে দেয় আস্তে করে। জয় পূর্ণ দৃষ্টি মেলে তাকায় অন্তুর চোখের দিকে। জিজ্ঞেস করে, একটা ছেলে পূর্ণ যৌবন পায় কত বছরে জানো? অন্তু জবাব দেয় না। জয় বলে, কম বেশি 15 বছরে। আমার জন্ম 1987 সালে, সেই হিসেবে এখন আমার বয়স 27 পার, অর্থাৎ যৌবন প্রাপ্তির পর এক যুগ কাটিয়ে এসেছি। শুকনো শুকনো কাটাতে বলছো? পুরুষের দ্বারা সম্ভব, সম্ভব সন্ন্যাসীদের দ্বারা। শুনেছি তারাও নাকি পাগল হয়ে যায়। অন্তুর বিরক্ত লাগছিল এসব শুনতে, তবু চুপ করে চেয়ে রইল। জয় বলল, বিয়ে করলাম এই তো পরশুদিন, সেদিন নারীসঙ্গ হালাল হলো, তাও আবার দেনমোহর বাকি। হেসে ফেলল জয়। 20 বছরের ওপারে কোনো ম্যাঙ্গো পুরুষকে চরিত্রবান ভাবলে হয় তুমি মূর্খ, নয়তো কঠিন বোকা। চরিত্র শুধু মেয়ে লোকের কাছে নষ্ট করতে হয় না, মোরওভার বহুত উপায় আছে। আমি কিন্তু বিজ্ঞানের ছাত্র। অন্তু কথা বলছিল না। জয় আচমকা অন্তুকে চমকে দিয়ে ওর কোলের ওপর মাথা রেখে পায়ের উপর পা তুলে শুয়ে পড়ল। অন্তুর হাতটা টেনে চুলে রেখে চোখ বুজল। অন্তুর মনে হলো তাকে কয়েক গ্রাম বিষ টুপ করে গিলে ফেলে যেন সেটা হজম করে নিতে হলো। চোখ বুজে ভারী শ্বাস ফেলল। জয় খানিকক্ষণ চুপ করে শুয়ে থাকে ওভাবেই। হঠাৎই আনমনে বলল, আমি প্রথম সিগারেটে টান দিয়েছি কবে জানো? 13 বছর বয়সে, সাল 2000। গলা জ্বলত খুব। প্রথম খুন করেছি 15 বছর বয়সে, সাল 2002। প্রথম মেয়ে লোকের কাছে গেছি 18 বছর বয়সে, সাল 2005। তুমি তখন কোথায় ছিলে? কবে এসেছ তুমি? তুমি এলে এই তো সেদিন। ততদিন আমি বহুত কিছু পার করে এসেছি। অন্তু ছেয়ে রইল জয়ের বন্ধ চোখ জোড়ার দিকে। ভ্রুর নিচে অনেকটা জায়গা, চোখের পাতার ওপরে ছটা পড়া ভ্রু, ডাগর ডাগর চোখ জয়ের, গভীর খাদে পড়া। আচমকা সেই চোখ খুলে অন্তুর চোখের মণি বরাবর তাকালো জয়। অন্তুর তীক্ষ্ণ দৃষ্টিতে একটু নড়চড় আসে না। জয় তা দেখে হাসে। 2007-এর এক সম্মেলনে মারামারি করতে গিয়ে বিরোধী দলের দুটো লোক মার্ডার হয়ে গেছিল। কিছুদিন পর আমাকে নিয়ে গিয়ে লেপতোষক সেলাই করার সূচ দেখেছ? দেখেছি। সেই সূচ সারা শরীরে ফুটিয়েছিল। পিঠে একটা বিশাল ক্ষত আছে, ওখানে ছাপ্পড় দিয়ে কুপিয়ে লবণ লাগিয়েছিল। সেগুলো এখন সারা দেহে স্পেশাল ট্যাট্টু, তাই তো? জয় হো হো করে হাসল। এই না হলে আমার ঘরওয়ালি। এখন প্লিজ চুপ করুন, এসব শুনতে বিরক্ত লাগছে। অন্য কথা বলুন, আর নয়তো ঘুমান। আমার পরিবারের কেউ কোনো কালে কসাই ছিল না, এসব শুনতে ভালো লাগার কথা না আমার। কষ্ট লাগছে না তোমার? ঠোঁট কামড়ে হাসে জয়। না, ওরা কোনো খারাপ কিছু করেনি। আপনি দুটো প্রাণ নিয়েছেন, সেই হিসেবে ওরাই মহান। অন্তত আপনার প্রাণটা দিয়েছে, যার মূল্য অমূল্য। আপনি কিন্তু দুটো প্রাণ নিয়েছেন শুধুই অহেতুক ক্ষমতার লড়াই, যার কোনো ভিত্তি নেই। কেবল ওই সকল স্বৈরাচার, পুঁজিবাদী, সুবিধাবাদী লোকদের পা চাটতে গিয়ে এইসব করেন আপনারা।
ভাগ দেয় ওরা আপনাদের? যা তো সব ওরাই ভোগ করে, আপনারা কুকুরের মতো লেজ নাড়িয়ে বেড়ান মাঝ থেকে। আবার এই পার্টির হয়ে মারামারি করার মূর্খতাকে আজকের যুবসমাজ বাহাদুরি হিসেবেও নিয়েছে। কে বোঝাবে ওরা যে আসলে ওই সকল নেতাদের পা চাটা জিভ বের করা কুকুর। জয় অনেকক্ষণ চেয়ে রইল। কোনো আপোষ না, না একটুও আপোষ না, কোথাও না, অন্তত অন্যায়ের সাথে না। চট করে উঠে বসে জয়। খানিকক্ষণ চেয়ে থেকে বলে, ঘরওয়ালি, আপনি মারাত্মক এক উকিল হবেন, I swear. তবে ভালো উকিলদের কিন্তু জানের ঝুঁকিও ভালো থাকে। তখন হয়তো আমি থাকব না, আমি আর বেশি দিন বাঁচব না। অন্তু জিজ্ঞেস করে, আপনার খারাপ হবার গল্প নিশ্চয় বেশ ট্র্যাজেডিক? আমার খারাপ হবার কোনো গল্প নেই, ওসব সিনেমাটিক চিন্তা বাদ দাও। অতীত কোনোদিন মানুষকে খারাপ বানায় না, বড়জোর বিদ্রোহী বানায়। লোকে আমায় খারাপ বলে, যদিও আমি আমার মধ্যে কোনো খারাপ দেখি না। আমার খারাপ হবার পেছনে কোনো কারণ নেই। আমি খারাপ, তাই আমি খারাপ, কারণ আমি খারাপ, কারণহীন কারণে আমি খারাপ। অন্তু হতাশ শ্বাস ফেলে। যতবার বোঝার চেষ্টা করবে ততবার ব্যর্থ হবে। এরকম একটা অদৃশ্য ব্যানার ঝুলিয়ে রেখেছে যেন জয় নিজের চারপাশে। অন্তু জিজ্ঞেস করল, ড্রয়ারে এসব ড্রাগ কিসের? কি করেন এগুলো দিয়ে? এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।